Welcome to RuchiBangla. আজকে আমি নিয়ে চলে আসলাম Chirer Polao তোমাদের জন্য। এটাকে আমরা বেঙ্গলি স্টাইলে পোহাও বলতে পারি। প্রথমে তেল দিয়ে যে কোনো রকমের সবজি তোমরা এখানে ব্যবহার করতে পারো। আমরা দিয়েছিলাম এখানে আলু, বিনস, গাজর আর পেঁয়াজ, তার সাথে একটু তেজপাতা। ভালো করে ভেজে নিয়ে তাতে একটু হলুদ গুঁড়ো, নুন আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হলো। বাদামটা কিন্তু আগেই ভেজে তুলে রাখা ছিল। একটুখানি চিনি কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেওয়া হয়েছিল। সাথে একটুখানি লঙ্কা কুচি তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তার সাথে দু চামচ ঘি আর গোটা গরম মশলা থেতো করে নিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। Chirer Polao বানানোর চিড়েগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ছড়িয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে দেওয়া হয়েছিল। তোমরা বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছিল খেতে। এইটা কিন্তু দুর্ধর্ষ খেতে হয়েছিল। এরকমই ভিডিও দেখতে হলে রুচি বাংলাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে জানিও। এটা কিন্তু জলখাবারের জন্য perfect recipe. Till then tata, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।